মানে আমি একটু মানে বলা যায় সেম আবার সিনিয়র সেমই ধরা যায়। মানে কি এমনি তো ইয়ে আছে, এমনি ভালো, কিন্তু ফ্যামিলির জন্য বিয়ে করে না। আপনারে কইছি শুধু ঝাল ছাড়া দিতে, মানে আমনেও আছে। আমার মাইয়ের আবার ডিমান্ড থাকে ডাবলি নাই কা।
আপনি আমার কারো চিনেন?
তোমার নাম লেখাইছো যেটা কোথায় লেখাইছো?
এটা এমব্রয়ডারি করে।
এটা কি ঝাল?
সমস্যা না, আপনি Anika।
অনেকদিন পরে এইভাবে সেলফি তুলতে বেশি করে আমি তোমারও দেখা যায়। বন্ধ করে
খেলতে দিও না শান্তি মতন।
সারাদিন কি খেলে বলো? আমি তোমাকে প্রশ্ন করছি, আর কাউকে করবো না তো। লেবু শরবত বানাইছি, খেয়ে যাও।
নাও খাবে। দেখো আমি বরফ পেয়ে গেছি।
ও বা
সামায়রা, তুমি কি খাচ্ছ?
শরবত।
শরবত খাও। তুবা, তুমি কি খাও?
শরবত।
কি শরবত খাও? লেবু শরবত, লেমন।
আমি লেবু শরবত।
ও, তুমি লেবু শরবত খাচ্ছ।
আন্টির কাছে বাকি আছে, আন্টি দেন আমাকে।
লেবু গাছ।
আমি তোমাকে দিয়ে দিচ্ছি তো, এই দাঁড়াও। এই তো সুন্দর, দুজনকে সুন্দর লাগছে।
তুবা, তুমি দুষ্টুমি করতে, দুষ্টুমি করো না।
এই তো সুন্দর।
এই যে সবাই ফুল দিয়েছে মাথায়।
সুন্দর
আমি একটা নেব।
লেবু।
নিজের গাছের আঙ্গুর পায়রা খাইতেছি, তা বান্ধবীরা মিলে।
তো আমি আমার ফ্রেন্ডের ছাদে আসছি, ছাদে এসে নিজ হাতে ফরমালিন মুক্ত এরকম আঙ্গুর খেতে পেরে আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ জীবনও আমি আমার লাইফেও আঙ্গুর গাছ থেকে পেরে খাইনি, এই জীবনে ফার্স্ট খাইছি।
এখানে আমরা দুজন।
আমার বয়স যত বছর হয়েছে তত বছর। একটু টক টক মনে হচ্ছে, আর একটু কয়েকদিন গেলে একটু মিষ্টি আসবে, কিন্তু ফ্লেভার অনেক ভালো লাগতেছে, মানে রিয়েল আঙ্গুর।
এখানে ওরাও দুষ্টামি করতেছে দুই বান্ধবী।
সবার অনেক প্রশ্ন,
কি
তোবা কিভাবে আপনার আইডিতে আসলো?
হয়েছে? কানে দাও, কানে দাও তোমরা দুজন। সামারা, তুমি কানে দাও।
আমি কানে
এই যে আমি তোমাকে কানে দিয়ে দিচ্ছি, উল্টা কানে দিছে তুবা। এই হ্যাঁ, তোমাকে দিয়ে দিব, আসো দেখি, দাও হাত ছাড়ো।
কিভাবে ফুল? হ্যাঁ, দিয়ে গেল, দিয়ে গেছে।
কি রে, ড্রাগন ধরবো না রে?
হ্যাঁ, এই যে সামাইরাও দিছে, তুবাও কানে দিয়ে দিছে।
ড্রাগন ধরছে? ড্রাগন ধরবো না?
আমি
অনেকেই চিনেন আমার বান্ধবীকে। এই যে আমার বান্ধবী, আজকে অনেকদিন পরে আসছি, এর জন্য তো বললাম এই যে শরবত দিছে, শরবত এখনো খাই নাই, খাবো, শেষ হয়ে যাচ্ছে।
মেয়েরা খেয়ে গেছে।
এই যে অজান্তে জানা সত্ত্বেও একসাথেই টাক হয়ে গেছে, ছোট ছোট চুল দুইজনেরই, কেউ কিন্তু জানতো না, পরে কাটার পরে ভিডিও দেওয়ার পরে জানতে পারছে।
তোমরা টাক হয়েছে না
তারা আজকে অনেকদিন পরে আসলাম বান্ধবীর বাসায়, সে তো আমাকে যে ঠান্ডা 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 শরবত দিছে, কারণ অনেক গরম পড়ছে। আর আমার মেয়ে, ওর মেয়ে ভালো বান্ধবী, ছোটকাল থেকে একসাথে মারামারি করে। আর আজকে এখন একটু মানে ইদানিং একটু ভাব বাইরে গেছে, একসাথে খাওয়া দাওয়া করতে পারে ভালোই, মারামারি ছাড়া।
একসাথে টাক হয়েছে।
একসাথে টাক হয়ে গেছে।
এই নাও, এই নাও, এই নাও। বাহ, তো বানাও তো বা।
পাঁচটি পশুর নাম বলো তো। পশু চিনো? বলো বাঘ, সিংহ,
শেষের দিকে আসতো না, পারি কয়টা টাইম তখন মাদ্রাসা পড়ে, প্রাইভেট
শনিবার
স্কুলের পিছনে হয়ে গেছে। এই জিনিসটাই বাসায় করাইতে গেলে 3 মাস পার হয়ে গেছে। স্কুলে ডেইলি ম্যাডাম হাতে ধরে
সরি সরি।
বাসায় একটা হোমওয়ার্ক এজন্য 2 সপ্তাহ হয়ে গেছে।
কি করছো? রাঙানো নাই?
ভর্তি করাইতে
কয় তাহলে আমি কোয়াফিং করব না, এনে এসে দাঁড়ায় রয়েছে।
আমি মজা নিয়ে আসতেছি।
ওর জন্য একটা বোম বিস্কুট নিয়ে আসো।
আমি মজা নিয়ে আসতেছি,
ভাইয়াই আসেন, ভাবি যাক।
তুমি মজা নিয়ে আসো যাও।
এই যে আমার তুবাও আছে, ওইখানে আমার বান্ধবী কেনাকাটা করছে। তো চলেন দেখি কি কেনাকাটা করতেছে ও।
ব্রকলি দাও, ব্রকলি।
ওই দিনই তো মনে হয় এই তো
এটা মিষ্টি কুমড়া।
আচ্ছা, জোড়া 40 টাকা রাখবেন না তাহলে? ও দুই একটা, আমি একটা নিতাম।
আমি দুইটাই নেবো, সমস্যা নেই।
জোড়া 40 টাকা।
30 টাকা পিস মাল।
না, আমি এটা পুরোটা আনছিলাম মিরপুর থেকে, মিরপুর 14 নম্বর থেকে। অনেক শখ, আমি কখনো
হ্যাঁ, 14 নম্বর ব্যাসে ঠিক আছে।
ওই হিসাব আপনার সাথে আমি করতেছি না। কেন করতেছি না?
এই এই এদিকে এসো।
ওই হিসাব আপনার সাথে আমি কেন বলতেছি, আমি কখনো
হয়েছে হয়েছে হয়েছে, এত আদর না।
কোনটা নিবি দেখি, কোনটা নিবি Anika?
একটা দেখ না, ভালো দেখা দেখ একটা।
অনেক বড় না ছোট সাইজের, যেহেতু কেজি হিসেবে।
35 টাকা হয়।
আচ্ছা, এটা কয়টা দিচ্ছে? আচ্ছা, তুই ব্রকলি নিব তো আমি, আমি আঙ্কেল আর আমাকে
আর কিছু খালা? আর কিছু নেবেন?
তুবা।
হাসি দাও। ই।
ও।